দিন যেভাবে গর্বিত বোধ করেছিলেন, এটা আমার জীবনে অসাধারণ, অদ্বিতীয়। শিল্প স্থাপনে বঙ্গবন্ধুর গুরুত্বপূর্ণ অবদান। 1954 সনে ভূমিধস যুক্তফ্রন্ট বিজয় হয়। ওইখানে অন্যতম প্রধান দাবি ছিল পূর্ব বাংলায় শিল্পায়ন করতে হবে। শেখ মুজিব তখন 34 বছরের তরুণ টগবগে যুবক। করাচিতে যান, বিভিন্ন মিনিস্ট্রিতে যান, তুসতাস করেন, এই ফান্ডের ওই ফান্ডের জন্য দাবি দাওয়া পেশ করেন। একদিন অ্যাসেম্বলি 1955 সনে বক্তব্য দিচ্ছেন, "মাননীয় স্পিকার, আমি লক্ষ্য করেছি আপনাদের লোকজন আমাদেরকে পূর্ব পাকিস্তান বলে। কখনো না, আমরা পূর্ব বাংলা, আমাদের নিজস্ব ভাষা, সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য, সাহসিকতা আছে। এর কোনো একটাকে পরিবর্তন করতে হলে আমাদের সম্মতি নেওয়ার প্রয়োজন হবে। আমি মনে করি